হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন একই ডিমে দুইটা মুরগি কুচি বসে একই জায়গায় কি করছে দেখেন। একই জায়গায় দুইটা মুরগি কুচি বসে ডিম নিয়ে, একই ডিম নিয়ে।
যা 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 বাড়ি যা, যা। এরকম হয়ে গেছে কখন আবার ওই শালটা পানি না সকালে এখন ভাত হতে গেছে করলে খাওয়া যায় রে, 5টার সময় গেলে।
চীনা হাঁসের ডিম দিয়ে তাদেরকে বসানো হয়েছে, কিন্তু তারা দুজনে মিলে একই জায়গায় বসে। এখানে এগুলো ডিম দেখছেন কি করে মোবাইলে ঠোকা মারছে।
আচ্ছা, গুর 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 গুর, এই সর। আচ্ছা,
কালোটা খুব রাগী, ঠোকা মারছে।
থাক, আর একটু থাক, যা।
এখানে আবার ঠোকা মারার জন্য কি করছে, এটা আবার উল্টি দিকে হলো, এটা তার ন্যাস। কালোটা ঠোকা মারার জন্য আবার চান্স করে দিয়েছে।